কোমরের উপর আছে ঘর। চালু করেছ?
হ্যাঁ, একটা একটা মন্ত্র।
কোমরের উপর আছে ঘর, তাই দেখি লাগে ডর। ডরাবো আমি কেন, গুরু বর দিয়েছেন তাই। ভয় করিস না কাউকে, দোহাই আছে বুড়া বাবার। ঘরকে বেঁধে আনবো নিচে, নিচে এনে বন্ধন করব। চাল বন্ধন, ভিতর বন্ধন, দুয়ার বন্ধন, চাবি মারবো আমি। এই চাবি খুলে যাস যদি পীর বাবা মাথা খাস।
কি কোন ওটা?
হয়তো বলে দিয়েছি একবার, বলে দাদা ইহা করা আছে। চলো।
তো অন্য মন্ত্র এগুলা?
না, এইলা দিবার নয়, তুমি নিয়ে এলেছো বা মাথা খারাপ করে দিয়েছো।
এগুলা বহুত।